এইটা একটা ষড়যন্ত্রমূলক মারছে আমার ছেলেটা। আরে কইয়ে গেছি গেছে তুই বাবা একটু সেভ হইয়া থাক, তোরে নেওয়া লাগলে আমি হাজির করবো, তুই একটু দূরে যা। ওরা কইলো এটা শখ করছে, আমার কাছে কালকে টাকা চাইছে। বাচ্চু কাইয়ম রোবেল আবার মারছে। ও বাবা, তোর বাইরে হাবল দাবল কইছে রুবিল্লা। বাচ্চু কয়ে মনির ভাই পুরোনা লোক, আরে কইছে ওদিকে বাচ্চু হিস দেয়। এই বাচ্চুই আর কালকে রাত্রে 50,000 টাকা চাইছে। এই নিয়ে আছে এই ঘটনাটা আমি ভাঙ্গে দিব। কাইয়ম তোর পোলা লইয়া ধরিয়া বিজ্ঞা। এই কাইমে আমার গেদিন ওই একটা কেন দিছে যে কালকে লইয়াবি আর টাকা, নাহলে তোর ঘর তালা মারিয়ে রাখছে। আমার ঘরটারে তালা মারিয়ে রাখছে। হাইয়ার পর গেছি কাউন্সিলরের কাছে, ফিরু কমিশনার দ্বারে গেছি, আবার ফোন করিয়ে জানি কি কইছে, বা তোরা কি বাইরে লইতে চাও? এই লোক যদি থানায় যায় তোকে অস্তিত্ব থাকবে না। এইটা একটা ষড়যন্ত্রমূলক মারছে আমার ছেলেটারে, ষড়যন্ত্র, চাকরির ষড়যন্ত্র। যদি আল্লাহ এই রমজান মাসে কই আমি, এইটা ষড়যন্ত্র। এইটা হইলে বাচ্চু, কায়ম, তারপর রোবেল, তারপর আর একটা ছেলে আছে বাদল, এরা এই শখ করিয়ে মারছে আমার ছেলেটার আজকে।